আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সামনে আবার রাতের রান্না নিয়ে। রাতে রান্না করব রুই মাছ ঝোল। আমি 7 পিস মাছ নিয়েছি। মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে মাছটা ভালোভাবে একটা ছাঁকনির পরে উঠাচ্ছি, কারণ এই কড়ায় পানি ফেললেও মাছে একটু পানি থেকে যায়, তখন লবণ আর হলুদ মাখালে আবার আপনার পানি থেকে যাবে। এই জন্য ভালো করে ছেঁকনিতে ধুয়ে এই যে পাত্রে নিয়েছি, হলুদ দিচ্ছি, লবণ দিচ্ছি, দিয়ে ভালোভাবে মাখাবো। হলুদটা একটু বেশি দিই, কারণ মাছটা সাদা সাদা থাকলে খেতে কেন আমার কাছে চোখের সৌন্দর্য আমার মনে হয় অনেক কিছু, আমার চোখে ভালো লাগে না দেখতে। এই জন্য আমি মাছ ভাজিতে সবসময় একটু বেশি করেই হলুদ দিই। এবার এই মাছে আমি হালকা একটু তেল দিব। আমি সরিষার তেলে রান্না করি, আপনারা সবাই জানেন। এই যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি গরম করতে। তেল দিয়ে মাছ মাখালে যেটা হয়, ওই যে অনেক সময় মাছের পেট ফেটে ফেটে তেল গায়ে ছিটকে আসে, তেল দিয়ে মাখাইলে ওইটার গায়ে ছিটকে আসে না। এই যে মাছগুলো ভালো করে মেখে আপনার তেলের পরে দিয়ে দিয়েছি ভাজতে। এপিট ওপিট একটু কড়া করে ভাজতে হবে। এবার মাছগুলো এবার উল্টায় দিব। দেখতেই পাচ্ছেন মাছগুলো আস্তে আস্তে করে উল্টাচ্ছি, যেহেতু মাছটা যেন না ভেঙে যায়। এদিকে কড়াইটা নাড়াচাড়া করতেছে, যেহেতু আমার এক হাতে ফোন ধরছি আর এক হাতে নাড়তে পারতেছি না। সাইডে আমার ননদ ছিল, ওর কাছে আমি ফোনটা দিলাম, বললাম তুমি ধরো, আমি মাছটা উল্টাই নিই। এই যে আস্তে আস্তে করে একটা মাছ লেগে গিয়েছে, তা আমি সেই অবস্থায় উল্টায় নিয়েছি। নিয়ে সবগুলা মাছ ভালোভাবে উল্টায় দিচ্ছি। আমার মাছগুলা ভালোভাবে উল্টায় ভালোভাবে ভাজাভাজি করে নিতে হবে। মাছ ভুনার জন্য একটু কড়া করেই ভাজতে হয়, আবার তরকারিতে দেওয়ার সময় একটু হালকা ভাজলে হয়ে যায়, কিন্তু ভুনার জন্য একটু কড়া ভাজি করতে হয়। আবার কাঁচা মাছ দিয়ে কাঁচা মাছের ঝোল করলে একটু কাঁচাটাই ভালো লাগে। এবার মশলাগুলো আমি ভিজিয়ে নেব। দিলাম প্রথমে দিলাম জিরা গুঁড়া, তারপরে দিব মরিচ গুঁড়া, তারপরে দিব ধনিয়া গুঁড়া, তারপরে দিব গোলমরিচের গুঁড়া। মাছের ঝোলে একটু গোলমরিচের গুঁড়া দেবেন, খেতে অনেক টেস্ট লাগবে। এখানে শুকনো মরিচের গুঁড়া একটু অল্পই দিব। এবার এলাচ আর ডালচিনির গুঁড়া দিচ্ছি। দিয়ে এদিকে পেঁয়াজ কুচিয়ে রাখছি এবং টমেটো দিব মাছে, সেটা কেটে রাখছি। এবার গ্যাসের পরে কড়াই দিলাম, কড়াই দিয়ে গ্যাসটা অন করলাম। এবার সরিষার তেল দিব।
যেহেতু মাছ ভুনা একটু তেল বেশি লাগে, তেলটা দিয়ে দিলাম। আসলে কি, সরিষার তেলের খাবারের স্বাদ অসাধারণ। আপনারা যারা সরিষার তেলের খাবার খান না, সেটা একবার ট্রাই করে দেখবেন, আসলেই অসাধারণ। আপনি যেমনই রান্না করেন, সরিষার তেল দিলে খাবারের টেস্টটা যেন অনেক বেশি হয়। এবার একটু কড়াইতে লবণ দিলাম, দিয়ে পেঁয়াজগুলো ঢেলে দিব, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। পেঁয়াজটা লাল লাল হয়ে আসলে সেই সময় দেখেন বোনার পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নিয়েছি আমি। যত ভেজে নেবেন ততই টেস্ট লাগবে। এর ভিতরে টমেটো ঢেলে দিলাম। অনেকে আছে মাছ রান্না শেষে ঝোল দিলে সেই সময় টমেটোটা দেয়, আমার মনে হয় ওটা টমেটোর একটা গন্ধ থাকে সেটা লাগে। কিন্তু এই যে তেলে যদি টমেটোটা ভেজে নেওয়া হয়, টমেটোর ভিতরে যে পানিটা থাকে সেটা বের হয়ে যায়, টমেটোটার ওই বুনো গন্ধটা বের হয় না। এবার যে মশলাটা আমি করে রাখছিলাম ওই মশলাটা, গুঁড়া মশলাগুলা আমি ঢেলে দিলাম। এবার মশলার যে পানি, ওই মশলার পানিটা আমি ভালোভাবে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে কষাবো এর ভিতরে। এবার রসুন এবং পেঁয়াজের পেস্ট দিলাম, ভালোভাবে নাড়াচাড়া করছি। টমেটোর পানিটা ছাড়ছে এবং মশলার পানি ছিল, দুটোই একত্রিত হয়েছে। দুটো ভালোভাবে কষিয়ে নিতে হবে, খুবই ভালোভাবে কষাতে হবে। দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর। এবার দিলাম আমি একটু কাঁচামরিচ। প্রত্যেকটা খাবারে আপনি কাঁচামরিচ দিবেন, একটা অসাধারণ টেস্ট। সে গরুর মাংস হোক, মুরগির মাংস হোক, আমরা শুকনা মরিচ দিয়ে খাই, তবুও একটু কাঁচামরিচ দিলে অনেক টেস্ট হয় খাবার। কাঁচামরিচের স্বাদ অতুলনীয়, সে ভুনা বলেন, গোশ রান্না বলেন, আর কাঁচামরিচের তরকারি তো স্বাদ অতুলনীয়। <clears throat> দেখেন আমার তেলটা অনেকটাই ছেড়ে দিয়েছে। এবার ওর ভিতরে হলুদ দিব পরিমাণ মতন। হলুদটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে হলুদটা দলা না পেকে যায়। দলা পেকে গেলে ওই হলুদ মুখের ভিতরে পড়লে খুবই বিশ্রী লাগে। আমি খুবই ভালোভাবে দেখেন আমার সম্পূর্ণ মশলার তেল ছেড়ে দিয়েছে। কালারটা খুবই অসাধারণ লাগছে। মাঝে মাঝে নাড়া দিতে হবে যাতে তলায় ধরে না যায়। যেহেতু এখন তেলের পরে মশলা কষানো হচ্ছে, আমার মশলা কষানো শেষ। এবার আমি পরিমাণ মতন হাত ধোয়া পানি দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আর একটু নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠাবো। দেখেন আমার মশলাটা ভালোভাবে মানে ঘন হয়ে আসছে কষানো, ওতে এখনও পানি আছে। এবার এই মশলার ভিতরে আমি এক এক করে মাছগুলা ঢেলে দিব, এক এক পিস করে বসাবো।
মাছগুলো সুন্দর করে বসিয়ে দিচ্ছি। 2 মিনিট ফোটার পরে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। যেহেতু মাছ পানিতে ফুটবে, আমার কাছে একটু পানি কম লাগতেছিল। খুন্তিতে নাড়াচাড়া দিয়ে দেখলাম যে মাছের উপরে পানি উঠিনি। মাছের উপরে হালকা পানি, আহামরি পানি আবার দেওয়া যাবে না, তাহলে অনেকটা সময় লেগে যাবে রান্না করতে। তরকারিতে বেশি পানি দিলে তরকারির স্বাদ নষ্ট হয়ে যায়, আবার কম পানি দিলে সিদ্ধ হয় না। এই জন্য মিডিয়াম পজিশনে তরকারিতে পানি দিতে হবে। যে দেখতে পাচ্ছেন আমি কতটুকু পানি দিয়েছি, আমার তরকারি হয়ে গিয়েছে। এতটুকু ঝোল রাখতে হবে, যেহেতু আমরা 7 জন মানুষ।